তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, 100% রেজাল্ট করতে চাও, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক উত্তর লিখে আসতে চাও, তাহলে আমার এই চ্যানেলটা তোমার জন্য। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করো। 2025-এর ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলেই প্লেলিস্টে গিয়েই সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। আর 2025-এর full tuition main class complete হয়ে গেছে, যুক্তি থেকে আরোহ মূলদোষ 12টাতে সম্পূর্ণ tuition complete, MCQ complete, SAQ complete, উত্তর সহ, যেগুলোর জন্য তোমরা টিউশন পড়তে যাও, টাকা দিয়ে টিউশন পড়ো, পুরো টিউশনটা আমি কমপ্লিট করে দিয়েছি, এর আগেও পড়িয়েছি, এবারও। তো প্লিজ ফটাফট ক্লাসগুলো করো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম একটা প্রশ্ন বাদ যাবে না পরীক্ষা। প্লেলিস্ট ভিজিট করো, তাহলে বুঝতে পারবে। তো এই যে আরোহ অনুমানের স্বরূপ নবম অধ্যায় থেকে আমি MCQ সাজেশন শেয়ার করছি, এগুলো কমপ্লিট হয়ে গেছে। তো ফটাফট এটা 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 কিন্তু তোমরা করে, আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি, বাকিগুলো তোমরা কিন্তু প্রোফাইলটা ভিজিট করে লিখে নেবে, MCQ SAQ এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের লিখে নেবে, ঠিক আছে? তো চলো এই অধ্যায় থেকে SAQ আসবে, এসএকিউগুলো লিখে নেবে। আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি, যারা ক্লাসটি মিস করেছো তোমরা দেখে নাও, আর বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে প্লেলিস্টে গিয়ে লিখে নেবে। 1 নম্বর প্রশ্ন, আরোহ অনুমানের প্রধান লক্ষণ কি? উত্তর সামান্যীকরণ। 2 নম্বর প্রশ্ন, আরোহ অনুমানের সর্বপ্রধান বৈশিষ্ট্য হলো ড্যাশ। উত্তর সামান্যীকরণ। 3 নম্বর প্রশ্ন, আমরা একটি বিশেষ সত্য থেকে আরেকটি বিশেষ সত্যে উপনীত হই যে আরোহ যুক্তিতে, তা হলো ড্যাশ। উত্তর অবৈজ্ঞানিক আরোহ অনুমান। নেক্সট, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান, এটি বলেছেন জয়েস। নেক্সট, আরোহ অনুমানে সামান্যীকরণের মাধ্যমে যে বচন প্রতিষ্ঠা করা হয় তা হলো ড্যাশ। উত্তর সামান্য সংশ্লেষক বচন। নেক্সট, উপমা যুক্তির সিদ্ধান্ত সম্ভাব্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত কি? প্রাসঙ্গিকতা। নেক্সট, আরোহ অনুমানে জানা থেকে অজানাতে যাওয়াকে কি বলে? আরোহমূলক ঝাঁপ। নেক্সট প্রশ্ন, লৌকিক আরোহের আকারগত ভিত্তি হলো ড্যাশ। উত্তর দৃষ্টান্তের গণনা।
একটা কথা মনে রাখবে, এটা philosophy সাবজেক্ট, এখানে কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয় যে তোমাকে শুধু কয়েকটা প্রশ্ন দিয়ে দিলাম তুমি বাড়িতে পড়ো তুমি হয়ে যাবে। এটা সম্পূর্ণ দায়িত্ব সহকারী একটা টিউশন। আশা করি বুঝতে পেরেছো ফুল টিউশন পড়ানো অত সহজ নয়, আর ইউটিউবে কারো ক্ষমতা নেই যে ফুল টিউশন পড়ানো, ঠিক আছে? যেটা একটা টিউশন পড়ায় তার জন্য তার পারিশ্রমিক নয়, মাসে মাসে টাকা, মাস গেলেই এই টাকা দে টাকা দে টাকা দে, আর এখানে পুরো টিউশনটা পেয়ে যাচ্ছ। একটা কথা মনে রাখবে, ফিলোসফিতে নাম্বার পাওয়া তো সহজ না। যেভাবে আমি ফুল টিউশন পড়িয়েছি তোমরা দেখে নেবে। আসলে এত কষ্ট করে পড়ানোর মূল উদ্দেশ্যটা কি? এত কষ্ট করে পড়ানোর মূল উদ্দেশ্যটা হলো, আমার উদ্দেশ্য হলো অনেক ছাত্রছাত্রী আছে যারা টাকার অভাবে ভালো টিচার পায় না, অনেক ছাত্রছাত্রী আছে টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যেহেতু একটা philosophy সাবজেক্ট বেশিরভাগ লজিক চ্যাপ্টার বুঝতে পারে না, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো প্লিজ তোমার যে প্রত্যেকটা অধ্যায় থেকে মনে রাখবে, প্রত্যেকটা অধ্যায় থেকে সিলেক্টেড নাম্বার আছে, M.C.Q হোক, এসএকিউ হোক, লজিক হোক, নোটস হোক, যে যে অধ্যায় যত নাম্বার আছে পুরোটাই প্লেলিস্টে গেলে সেই সেই অধ্যায় পেয়ে যাবে, ঠিক আছে? আলাদা আলাদা করে সাজানো আছে। তো প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। আমার এখন এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে একদিকে লজিক প্র্যাকটিস, একদিকে কোন প্রশ্নটা ঘুরিয়ে আসবে, একদিকে কোন নোট পায়নি, কে পায়নি, তো সেটার জন্য। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। বাকি ক্লাসগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করবে অধ্যায় ধরে, প্রতিদিন তোমরা এক্সট্রা ক্লাসগুলো অধ্যায় ধরে ভিজিট করে দেখে নেবে যার যখন সময় হবে, ঠিক আছে? আর ফিলোসফিতে যদি M.C.Q এসএকিউ মিলে 40-এ 40 পেতে হয়, আমি যেভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে লিখে দিয়েছি সেভাবে পড়লে তোমাকে কেউ আটকাতে পারবে না। আর যদি তুমি নিজে নিজে ভাবো ব্যাস, তাহলে তো মুশকিল আছে। একটা টিউশন যে তোমরা পড়ো, নিশ্চয়ই সেখানে গিয়ে তোমরা কয়েকটা M.C.Q লেখায় না তোমাদের, তো লেখায় কি প্রত্যেকটা অধ্যায় থেকে। ঠিক তেমনি মনে রাখবে এই চ্যানেলটাও কিন্তু সাধারণ ইউটিউব চ্যানেল নয় যে তোমাকে শুধু কয়েকটা M.C.Q দিয়ে দিলাম আর পড়লে পড়লে না পড়লে না পড়লে, জীবনে পড়বে না ওই কয়েকটা M.C.Q পড়ে তোমার কমন, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যেভাবে লিখে দিয়েছি সেভাবেই একমাত্র পড়লে 100% কমন পাবে, আদারওয়াইজ পাবে না, কোনোদিনও পাবে না। লৌকিক আরোহের শিশু সুলভ অনুমান কে বলেছেন? উত্তর বেকন। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সিদ্ধান্তটি হলো ড্যাশ। উত্তর সামান্য সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সমস্যাটি হলো ড্যাশ। উত্তর সামান্যীকরণ। ও আগেরটা ছিল আরোহ অনুমানের সিদ্ধান্ত, কি যেন বললাম, আরোহ অনুমানের সিদ্ধান্তটি হলো ড্যাশ। উত্তর সামান্য সংশ্লেষক বচন। আর নেক্সট প্রশ্ন হচ্ছে আরোহ অনুমানের সমস্যাটি হলো সামান্যীকরণ। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমান সংক্রান্ত লাভ কথাটি কে বলেছেন? মিল। নেক্সট প্রশ্ন, এ সিস্টেম অফ লজিক গ্রন্থটির লেখক কে? মিল। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তি কত প্রকার ও কি কি? দুই প্রকার, ভালো উপমা যুক্তি, মন্দ উপমা যুক্তি। নেক্সট, ভালো উপমা যুক্তির ভিত্তি কি? প্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, মন্দ উপমা যুক্তির ভিত্তি কি? অপ্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তির মূল্য কিসের উপর নির্ভর করে? সাদৃশ্যের প্রাসঙ্গিকতার। নেক্সট প্রশ্ন, কোন প্রকার আরোহ অনুমানে আমরা বিশেষ থেকে বিশেষ সিদ্ধান্তে গ্রহণ করে থাকি? উপমা যুক্তিতে। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তির ভিত্তি কি? দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে অসম্পূর্ণ সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তি কিরূপ বচন প্রতিষ্ঠা করে? বিশেষ বচন প্রতিষ্ঠা করে। নেক্সট প্রশ্ন, উপমা শব্দটির আক্ষরিক অর্থ কি? সাদৃশ্য বা মিল। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের লাভকে অন্ধকারে ঝাঁপ দেওয়া কে বলেন? উত্তর মিল। উত্তর মিল। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের ভিত্তি কয় প্রকার ও কি কি? বস্তু দুই প্রকার, আকারগত ভিত্তি, বস্তুগত ভিত্তি। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানে আকারগত ভিত্তিগুলি কি কি? কার্য কারণ সম্পর্ক এবং প্রকৃতির একরূপতা নীতি। আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কি কি? পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের মূল্যবানের আরোহ অনুমানের মূল্যায়নের একটি মানদণ্ড উল্লেখ করো। দৃষ্টান্তের সংখ্যা। নেক্সট প্রশ্ন, মিলের মতে আরোহ অনুমান কত প্রকার ও কী কী? দুই প্রকার, তথাকথিত আরোহ অনুমান, প্রকৃত আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, মিলের মতে তিন প্রকার প্রকৃত আরোহ যুক্তি কি কি? বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, উপমা যুক্তি। এই অধ্যায় থেকে কোনো, এটা যেহেতু লজিক অধ্যায় নয়, তাহলে লজিক অধ্যায় থেকে যেগুলো লজিক অধ্যায় নয় সেগুলো থেকে যা যা MCQ এসিকিউ লিখে দিয়েছি সেখান থেকে সেগুলো পড়লেই হয়ে যাবে, তার বাইরে কোনো প্রশ্ন ঘুরিয়ে আসবে না। একমাত্র যেগুলো লজিক চ্যাপ্টার সেখান থেকে MCQ এসিকিউ যেগুলো লিখে দেওয়া হয়েছে, সঙ্গে যে প্রশ্নগুলো এক্সট্রা আরও প্রশ্ন আসে লজিক থেকে সেগুলোর জন্য তোমাদের লজিক ক্লাসগুলো করতেই হবে যদি তোমরা 100% রেজাল্ট করতে চাও। আর বাকি যেগুলো লিখে দেওয়া আছে এগুলোর মধ্যে থেকেই ওগুলোই আসবে। এখানে যেমন এই অধ্যায় এমনভাবে MCQ এসিকিউ লিখে দেওয়া হয়েছে, এর বাইরে একটাও আসবে না, এগুলোই আসবে, এখান থেকে ঘুরিয়ে আসার কোনো চান্স নেই।
বৈজ্ঞানিক আরোহ অনুমানে কোন বচন প্রতিষ্ঠা করা হয়? উত্তর সামান্য সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তে কি বচন? সার্বিক সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের ভিত্তি কি? অবাধ অভিজ্ঞতা। ও, এই প্রশ্নটা তো বলি নাই। বৈজ্ঞানিক আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নিয়ম। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের ভিত্তি কি? অবাধ অভিজ্ঞতা। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? উত্তর লৌকিক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সামান্যীকরণে কি দোষ হয়? কি দোষ হয়? উত্তর অবৈধ সামান্যীকরণ দোষ। নেক্সট প্রশ্ন, লৌকিক আরোহ অনুমানের অপর নাম কি? উত্তর অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, অপূর্ণ গণনামূলক আরোহের ভিত্তি কি? প্রকৃতির একরূপতা নীতি ও পর্যবেক্ষণ। নেক্সট প্রশ্ন, সাদৃশ্য অনুমানের অপর নাম কি? উত্তর উপমা যুক্তি। নেক্সট প্রশ্ন, সাধারণ মানুষ যে অনুমান গঠন করেন তা হলো ড্যাশ। উত্তর অবৈজ্ঞানিক আরোহ অনুমান। লাস্ট প্রশ্ন, পর্যবেক্ষণের ক্ষেত্রে তিনটি শর্তের উল্লেখ করেন জয়েস। MCQ complete. এরপরে তোমরা এসিকিউগুলো এই অধ্যায় থেকে লিখে নেবে, তাহলে তোমরা এই আরোহ অনুমানের স্বরূপ চ্যাপ্টারটা কমপ্লিট। বাকি এইভাবে বাকি অধ্যায়গুলো তোমরা প্রত্যেক যে যে অধ্যায় থেকে MCQ SAQ আসবে, লজিক নোটস পুরো টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, কমপ্লিট হয়ে গেছে। এখন এক্সট্রা ক্লাস চলছে। কোন কোন অধ্যায়ে এক্সট্রা ক্লাস চলছে বলে দিলাম। এক্সট্রা ক্লাসে কত ধরনের হয়। Main class, main tuition complete হয়ে গেছে। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে যে পরীক্ষায় যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, যাতে দেখা মাত্র সঠিক উত্তর দিতে পারো। লজিক প্র্যাকটিস, সঙ্গে কে কোন নোট পায়নি, এগুলোই হচ্ছে এক্সট্রা ক্লাস। সঙ্গে কোন প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে এগুলো। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। এই সুযোগ একমাত্র আমি দিয়েছি, তো প্লিজ নিজে ক্লাস করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও। তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, তোমার নোটস আর আমার টিউশন মিলিয়ে দেখবে। তুমি যতই টিউশন পড়ে থাকো না, লজিক আমি গ্যারেন্টি দিয়ে বললাম, একটা স্টুডেন্ট টিউশনে পড়ে কোনোদিনও 100% লজিক শিখতে পারে না। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমার টিউশনে, আমার এই ফ্রি টিউশন, টিউশন বলতে না এখানে তোমাকে কোনো টাকা পেড করতে হচ্ছে না, পেড করার সুযোগ আছে, কিন্তু তাও আমি ফ্রি টিউশন করে দিয়েছি।
ঠিক আছে? কারণ হচ্ছে আমি চাই যে সবাই যাতে ভালো রেজাল্ট করে। তো প্লিজ প্রত্যেকটা যদি ফিলোসফিতে 100% লজিক শিখতে হয়, যে যে অধ্যায় লজিক আছে ক্লাসগুলো করে দেখো প্লে লিস্টে গিয়ে, তারপর বলবে যে লজিক আমি এতদিন বুঝতে পারি নাই, আজকে আমার কমপ্লিট হলো এই অধ্যায়। এমন এমন নিয়মে লজিক শিখিয়েছি, একদম অধ্যায় ধরে ধরে এত পরিশ্রম করে করেছি, দেখে নেবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।